আসসালামু আলাইকুম। নতুন একটি সাইটের জন্য আমরা রড কত টাকা কেজি দরে কিনে আনলাম বা এখানে আমরা কত টন রড কিনে আনলাম, তো বিস্তারিত ভিডিওতে যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো অনেকেই কিন্তু দেখবেন অনলাইনে অনেক ধরনের আসলে বিজ্ঞাপন আমরাও দেখি রডের যে কম বেশি। তো আমরা আজকে বা 2-3 দিন আগে যে রডটা কিনে আনছি, এখানে প্রায় আমরা 5 টনের মতো রড কিনে আনা হয়েছে। তো বিএসআরএম রড, বিএসআরএম রড 92 টাকা কেজি। যদি আপনি টনে হিসাব করেন তাহলে এক টনের দাম হইল 92,000 টাকা। তো অনেক সময় দেখা যায় যে আমরাও ভিডিওর মধ্যে দেখি যে 88,000 টাকা টন বা রডের দাম অনেক কমে গেছে, এরকম আসলে ভিডিওগুলো আমরা দেখি। তো এখানে আলহামদুলিল্লাহ আমাদের তিনতলা একটা বিল্ডিং। তো তিনতলা বিল্ডিংয়ের জন্য আমরা যে বেজ বা যে কলাম, এই রডগুলা এখানে প্রায় 3200 স্কোয়ার ফিট। তো 3200 স্কোয়ার ফিটের জন্য বর্তমানে এখন প্রায় 5 টনের মতো রড আনা হয়েছে। তো আমরা আশা করি যে এই 3200 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটিতে যে একতলা, এখন তিনতলাই করা হবে। তো এখন আপাতত যে বেস উঠাইতে, নিচ থেকে বেজ উঠাইতে প্রায় 7 টনের মতো রড লাগবে। তখন আপাতত বেজ এবং কলাম বান্ধার জন্য যে আপনার এই 5 টন আনা হয়েছে। তো এটা যদি তিনতলা ফাউন্ডেশন 3200 স্কোয়ার ফিটের আপনার বিল্ডিংয়ের তিনতলা ফাউন্ডেশন যদি দেন, হয়তো সব ইঞ্জিনিয়ারের ড্রয়িং কিন্তু এক হয় না। এক হয় না বলতে গেলে দেখা যায় যে আপনার একটু কম বেশি থাকে। কোনো ইঞ্জিনিয়ার দেখবেন যে রড একটু বেশি, আর কোনো ইঞ্জিনিয়ার দেখবেন যে রড একটু কম। আমরা যখন প্র্যাকটিক্যালি যখন কাজ করি, তখন আপনি একই জায়গায় একই সেম সিস্টেমের একই ফাউন্ডেশনের বিল্ডিং যদি আপনি দুইটা এই ড্রয়িং মিলান, তাহলে দেখবেন আসলে সেম হয় না, একটু উনিশ বিশ হয়। তো এটা হবেই, হয়তো কোনো ইঞ্জিনিয়ার একটু বেশি রড দেন আর কেউ একটু কম, কারণ এটা ড্রয়িংয়ের বা যার যেরকম ড্রয়িংয়ে প্লেনে আসে এইভাবেই দেওয়া হয়। তো এখানে আমাদের যে চুরি, এখানে কলাম আছে প্রায় চার ধরনের। চার ধরনের কলামে কিছু কলামে 2.5 সুতার রিং আমরা যেটাকে বলি, বা 8 মিলি, 8 মিলি রিংয়েরও এই কলাম আছে। আবার দেখা যায় 10 মিলি বা 3 সুতা রডের কিছু এই রিং আছে কলামের জন্য, মানে মিক্স করে দেওয়া হয়েছে যে কিছু কলামে 2.5 সুতা বা 2 সুতা এই 8 মিলির রিং, আর কিছু কলামে আছে 10 মিলি বা 10 এই 3 সুতা রডের রিং। তো এখানে একতলা কমপ্লিট করতে বা আমরা যদি একতলা একবারে নিচ থেকে ছাদ পর্যন্ত আমরা হিসেব করি যে 3200 স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা প্রায় 12 থেকে 13 টনের মতো রড লাগবে যে আপনার ছাদ পর্যন্ত ফাউন্ডেশন থেকে একতলার জন্য।